ইতিমধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ভারত পাকিস্তানে গতকাল রাতে হামলা করেছে এবং সেখানে বেশ কিছু হতাহত হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে সংবাদ মাধ্যম কর্মীদেরকে জানানো হয়েছে যে এটার জন্য পাকিস্তান প্রস্তুত এবং তারা ইন্ডিয়ার 6টি যুদ্ধ এয়ারক্রাফট এবং আপনার বেশ কয়েকটি জায়গায় তারাও হামলা করেছে। কিন্তু এর মধ্য থেকে পাকিস্তান আজকে বুধবার অর্থাৎ 7ই মে তারা তাদের জাতীয় নিরাপত্তা পরিষদের ডাক দিয়েছে। অর্থাৎ এখানে স্পষ্ট হচ্ছে যে ভারতকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য হয়তোবা পাকিস্তান তার জাতীয় নিরাপত্তা এবং তাদের দেশের রাজনীতিবিদ সকল পর্যায়ের লোকদেরকে আলাপ আলোচনা করেই তারা একটা বড় ধরনের হামলারও প্রস্তুতি নিয়েছে। পাকিস্তান শুরু থেকেই বলে আসছে, যদি ভারত কোনোভাবেই যুদ্ধে উস্কানি দেয় বা যুদ্ধের সাথে জড়িয়ে যায় তাহলে অবশ্যই পাকিস্তান তার জবাব দিবে। এই মুহূর্তে পাকিস্তানের কাছে যে পারমাণবিক যুদ্ধ, যে ধরনের রণশস্ত্র রয়েছে, তাতে এই দক্ষিণ এশিয়ার অবস্থানটা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ওপরে চাপ ক্রমবর্ধমান, এটা চাপ তৈরি হচ্ছে। যদি ভারত পাকিস্তান এই কনফ্লিকশন এসকেলেশনটা শুরু হয়ে যায়, অর্থাৎ যুদ্ধটা যদি সত্যিকার অর্থে শুরু হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের ওপরে আমেরিকার যে একটা ক্রমবর্ধমান চাপ সেটা কিন্তু চলতেই থাকবে। কারণ ইতিমধ্যে সরকারকে একটা চাপ সৃষ্টি করা হয়েছে আরাকান রাজ্যে একটা করিডোর দেওয়ার জন্য। যখন সরকার এটা করিডোর নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছিল, ঠিক ততমধ্যেই বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের জনগণ এটার বিরোধিতা করেছে। সুতরাং এইখানে যে একটা গেম চলছে, একটা যুদ্ধের অবস্থা, সেটা এই দক্ষিণ এশিয়ার যে পরিবেশ অবস্থা রাজনীতি, সেটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে একটা শক্ত ঘাঁটি তৈরি করতে চায়। কারণ এই ভারত পাকিস্তান যুদ্ধ যদি হয় আর ইন্ডিয়া যদি এখানে বাংলাদেশের ওপরে কোনো কারণে একটা ক্ষেপণাস্ত্র বা যে কোনো একটা স্ট্রাইক বা যে কোনো কিছু একটা করে, তখন কিন্তু আমাদের ওই আপনার সামরিক শক্তি বা সব দিক থেকে কিন্তু আমেরিকা একটা চাপ তৈরি করবে। এবং আমেরিকা চাইবে বাংলাদেশ যে চীনের প্রতি যে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য যে ধরনের সহযোগিতা সেটার থেকে একটু আলাদা করতে। সুতরাং ভারত পাকিস্তানের যুদ্ধে মূলত দক্ষিণ এশিয়ার রাজনীতি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। গত 50 বছরে দক্ষিণ এশিয়ার ভারত, পাকিস্তান, ভুটান, নেপাল, তারপর চায়নার মধ্যে কোনো যুদ্ধ হয় নাই, বাট কিছু প্রক্সি ওয়ার হওয়ার সম্ভাবনার দিকে যাচ্ছে। যেমন আমেরিকা চাচ্ছিল যে আরাকান রাজ্যকে তৈরি করে একটা প্রক্সি ওয়ারের দিকে যেতে, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এবং বাংলাদেশের সরকারের ওপর যে ধরনের চাপ তৈরি করেছে বর্তমান ডক্টর ইউনূসের ওপরে, সেই জায়গায় আমেরিকার এই গেমটা কিন্তু আলাদা। বিশেষ করে তারা ইন্ডিয়াকে ইসরায়েলের মাধ্যমে অস্ত্র সহযোগিতা দিয়ে এবং রাশিয়া এখানে ইন্ডিয়াকে সহযোগিতা করছে। সেক্ষেত্রে পাকিস্তানের একমাত্র সহযোগী হচ্ছে চীন। এই চীনকে ঠান্ডা করতে হলে আমেরিকা চাইবে যে কোনো একটা যুদ্ধের কনফ্লিকশন চতুর্দিকে ছড়িয়ে দিতে। সুতরাং আজকে বা পাকিস্তানের জাতীয় নিরাপত্তার আলাপ আলোচনা হবে, সেখানে হয়তোবা ইন্ডিয়া যে অ্যাটাক করেছে তার প্রতি উত্তরে ভারত একটা জবাব দেবে। এটা যদি হতেই থাকে, পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে কোনো জবাব তৈরিই করে থাকে, তাহলে কিন্তু আমাদের জন্য অত্যন্ত সতর্ক অবস্থানে থাকতে হবে। বিশেষ করে বাংলাদেশের সতর্ক অবস্থানে থাকাটা খুবই জরুরি। দেখা যাক সর্বশেষ ভারত পাকিস্তানের যুদ্ধে কোথায় এগোয়।